আসসালামু আলাইকুম। আমার এই পেজ থেকে যারা ফলো করছেন তারা, আজকের বিষয় হলো বায়ো ইঞ্জিনিয়ারিং কি, জেনেটিক্যালি পরিবর্তিত ফসল, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় খরা ও মহাশীলন ও কীট প্রতিরোধকারী ধান ও গমের নতুন জাত তৈরি হচ্ছে, উৎপাদনও বাড়বে। বায়ো সেন্সার, মানুষের শরীরে লাগানো ছোট্ট সেন্স রোগ শনাক্ত করতে পারে, যেমন ডায়াবেটিস, হার্ট, ব্রেন, উচ্চ রক্তচাপ। এগুলো হলো বায়ো ইঞ্জিনিয়ারিংয়ের একটি গবেষণা। সাম্প্রতিক জিন সম্পাদনা প্রযুক্তি CRISPR, এখন বিজ্ঞানীরা মানুষের জিনগত রোগও সারাতে CRISPR প্রযুক্তি ব্যবহার করছেন। ক্যান্সার ও জন্মগত রোগ চিকিৎসার নতুন অগ্রগতি হয়েছে, যেমন কৃত্রিম অঙ্গ বায়োপ্রিন্টারে সাহায্য করে, কৃত্রিম হৃদযন্ত্র, লিভার, কিডনি তৈরি পরীক্ষা চলছে। ভবিষ্যতে অঙ্গ প্রতিস্থাপনের সংকট কমবে বলে আশা আত্মপ্রকাশ করা হচ্ছে। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আপনারা যারা যারা আমার এই পেজটা ফলো করেন তারা লাইক শেয়ার করে রাখেন এবং আপনাদের টাইম লাইনে রেখে দেন। আসসালামু আলাইকুম।